দেবো আজকের বাটিকের কালেকশনটা কিন্তু কেউই মিস করবেন না, গরমের আরাম একটা কালেকশন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এই ভিডিওটা যাতে হারায় না যায়। এখনকার সময়ে সবচেয়ে আরামদায়ক কাপড় কিন্তু বাটিকের কাপড়। সো আমি মোহাম্মদ নূর নওয়াজ আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা বাটিক দেখাবো, পাঁচটা কালার। আর দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু যেটাই দেখাই সেটার দামটা কিন্তু বলে দেই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কই সব কিন্তু জানাই। সো আজকের ভিডিওটা মিস করা যাবে না। অনেক সুন্দর একটা ড্রেস, আড়াই হাত পানার একটা কাপড়, এক কথায় গোল করেও বানাতে পারবেন। এত কাপড় জামাতে দেওয়া আছে, সামনে আর পিছনে সেম, সেজন্য ব্যাক সাইডটা দেখালাম না। এটা ছিল জামার কাপড়টা। আর এবার এটার বাকি অংশগুলো একে একে দেখায়। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে, হাতার কাপড় আলাদা থাকতেছে। এটা হচ্ছে হাতার কাপড়ের অংশ, ফুল হাতা বানাতে পারবেন। আর চলে যাবো এটার ওড়নাটাতে। ওড়নাটা টার্সেল দেওয়া আছে, যাদের ভাল লাগবে রাখবেন, না রাখলে ফালাই দিবেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু ওড়নাটা আপনাদের জন্য দেখাবো। আর বাসায় পরার জন্য, মেনলি বাসায় পরার জন্যই কিন্তু আমাদের জন্য আজকের এই বাটিকের কালেকশনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন। সো আজকের বাটিকটা কেউই মিস করবেন না। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, এই ভিডিওটা যাতে হারায় না যায়। চলে যাব নেক্সট কালারে। আর নেক্সট কালার দেখাতে দেখাতে বলবো, খুব সুন্দর একটা অফার প্রাইস আপনাদের জন্য রাখছি, পুরো ভিডিওটা দেখেন, সব জানতে পারবেন। প্রথমে আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে একটু জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এগারো নম্বর, মুহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। রবিবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে। বাকি অংশগুলো একে একে দেখাই। এটার এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে হাতার কাপড়টা, আর ওড়নাটা খুলে দেখাচ্ছি। যেহেতু পাঁচটা কালার, এটার পাঁচটা কালারে আমি খুলে দেখাবো, যার যেই কালার ভালো লাগবে, যে প্রাইসে দিব আজকে, এক পিসও চাইলে আপনারা নিতে পারবেন। আর আমাদের এখানে এক পিস নিলেও যেই দাম থাকবে, পাঁচ কালারের যদি পাঁচটাও নেন সেক্ষেত্রে একই দামই থাকবে, যে প্রাইসটা আজকে আপনাদের জন্য দিব। এটা হচ্ছে কিন্তু এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় আপনাদের জন্য বলে দেবো, আজকের বাটিকের কালেকশনটা কিন্তু কেউই মিস করবেন না, গরমের আরাম একটা কালেকশন। এটা ছিল এটা ওড়নার কাপড়টা। এবার বাকি অংশগুলো একে একে দেখাবো। বাকি অংশ বলতে বাকি যে আরো তিনটা কালার আছে সেটা দেখাতে দেখাতে আজকের ভিডিওতে এই সুন্দর বাটিকগুলোর দাম কত থাকবে সেটা আপনাদের জন্য বলে দিতেছি। ফিক্সড প্রাইস থাকবে আপনাদের সবার জন্য সাতশো টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। এই দামে চাইলে আপনারা এক পিসও কিন্তু নিতে পারবেন। আর এক পিস নেন আর পাঁচ পিস নেন, দোকানে আসেন আর অনলাইনে নেন, আমাদের সব ফিক্সড প্রাইস একবারে। এখন এটা আপনাদের ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। আর এবার অনলাইনের নিয়মটা আপনাদের জন্য বলে দিতেছি, অনলাইনে নিলে কিভাবে আপনারা নেবেন। সো এটার ওড়নাটা আপনাদের খুলতে খুলতে বলে দিতেছি। ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো টাকা, অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, সুন্দরবন কুরিয়ারে যাবে।
দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নেবেন, ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ডিজাইনটা ছিল অনেক সুন্দর, প্রাইস থাকবে সাতশো টাকা। চলে যাব নেক্সট কালারে, আরও দুইটা কালার কিন্তু আছে এখনো। সো এটা হচ্ছে কিন্তু চকলেট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা। সো এটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে অবশ্যই স্ক্রিনশট বা যেটা পছন্দ হবে সেটার ছবিটা কিন্তু সাথে করে নিয়ে আসবেন, এতে করে আপনাদের সুবিধা, আমাদেরও সুবিধা। এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে এইটার ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কালারগুলো অনেক সুন্দর, ডিজাইনটাও ছিল অনেক সুন্দর। বাসায় পরার জন্য কম দামে এর থেকে ভালো কালেকশন কিন্তু হয় না, এক কথা আপনাদের জন্য বলে দিলাম। প্রাইস থাকবে সাতশো টাকা। তো সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি, আর দেখাতে দেখাতে আপনাদের জন্য আবারও বলবো প্রাইস থাকবে ফিক্সড সাতশো টাকা। আর অনলাইনের নিয়মটা কিন্তু নিয়ম মাফিক আপনাদের নিতে হবে। আর এক পিসের উপরে যারা যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু ততই বাড়বে, কোনো ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের নাই। সো সালোয়ার প্লাস হচ্ছে হাতা, আর এটা হচ্ছে এইটার ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর জিনিসগুলো, দেখতেও সুন্দর, প্রাইসটাও অনেক বেশি সুন্দর রাখছি যাতে করে আপনাদের নেয়ার চাহিদাটা অনেক বেশি থাকে। দেখতে পাচ্ছেন এটা ওড়নার কাপড়টা, প্রাইস থাকবে সাতশো টাকা।